আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমি বলেছিলাম শুক্রবার ঘোষণায় দিয়ে রেখেছিলাম আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়ে যাব, বিভিন্ন কমেন্টের উত্তর নিয়ে। তবে আজকে আমি একটি টপিকের উপরে পঞ্চাশটি প্রশ্নের উত্তর দেব। আমার টাইটেল দেখে বা আমার ইয়া দেখে আপনারা বুঝে পেরেছেন, থাম্বনেল দেখে বুঝে বুঝে গেছেন যে আমি আজকে কী সম্পর্কে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমি প্রত্যেক শুক্রবার আপনাদের এই কমেন্টের প্রশ্নের উত্তর দেব। তবে আজকে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষক কর্মচারী নিয়োগ ও বেতন সংক্রান্তই প্রশ্ন পঞ্চাশটি প্রশ্নের উত্তর দেব। আপনারা যদি খুব ধৈর্য সহকারে এই এই পঞ্চাশটি প্রশ্নের উত্তর শুনেন, তাহলে আমি আশা করি শিক্ষক সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন প্রশ্ন করা লাগবে না। তবে আমি অনুরোধ করব আমার পুরো ভিডিওটি দেখুন। আর যদিও আমার ভিডিও কোয়ালিটি অনেক খারাপ, আমার কথাবার্তার স্টাইল ভালো না, তারপরে আমি আপনাদেরকে সুন্দর করে কথা বলতে পারি না, তারপরও আপনারা আমার ভিডিও দেখেন, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদেরকে খুবই ধন্যবাদ জানাই। আর দুঃখ প্রকাশ করি আপনাদের বিভিন্ন প্রশ্নের কমেন্ট, মেসেঞ্জারের কমেন্ট, তারপর হোয়াটসঅ্যাপের কমেন্ট, এই যে প্রশ্নের এই যে হোয়াটসঅ্যাপের উত্তরগুলো দিতে পারি না। আসলে দেখেন, আমিও তো একজন ব্যক্তি। সো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটি প্রশ্নের এই যে একসাথে পঞ্চাশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। কারণ এই এই পঞ্চাশ জনকে আমি আলাদা আলাদাভাবে উত্তর দিতে গেলে আমার মোবাইলের ধারে বসে থাকা লাগে, কারণ আমিও তো একজন কর্মজীবী মানুষ। হ্যাঁ, ফ্রি সময় আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করি এবং অনেক তথ্য নিতে হয় আমার, বুঝছেন? বিভিন্ন জায়গা থেকে আপনাদের এই তথ্যগুলো বের করা লাগে, তাদের সাথে যোগাযোগ করা লাগে, তাদের সাথে থাকা লাগে, বিভিন্ন মিটিং মিটিংয়ে থাকা লাগে। সো আপনারা কেউ রাগ করবেন না প্লিজ, যাদের প্রশ্নের কমেন্টের উত্তর আমি দিতে পারি না। আমি তবে কথা দিয়েছি আপনাদেরকে, প্রত্যেক শুক্রবার আপনাদের প্রত্যেক প্রশ্নগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নের কমেন্টের উত্তর আমি দেবই ইনশাল্লাহ। সেই সেই তুলনায় আজকে আমি পঞ্চাশটি প্রশ্নের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আর আর হলো, যদি আপনারা লাইভেও বিভিন্ন লাইভেও লাইভেও আমাকে আসতে বলেন, আমি লাইভেও আসবো। অনেকে কমেন্ট করেছেন স্যার আপনি লাইভে এসে দেন, আমি লাইভে আসবো, তবে সেটা শুক্রবার হবে। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন লাইভ যে লাইভটা কখন দিলে আপনাদের জন্য সুবিধা হয়, আমি সেই অনুযায়ী লাইভে আসবো, কিন্তু সেটা শুক্রবার ফ্রাইডে হতে হবে। সো কথা না বাড়িয়ে চলুন, একটু ধৈর্য সহকারে ধরবেন প্লিজ। আর অনুগ্রহ করে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই ভিডিওগুলো আপনারা জানেন আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবং আমি যে যেই তথ্যগুলো আপলোড দিই এবং যে তথ্যগুলো আপনাদেরকে দিই, দেখেন আমি আপলোড হওয়ার পরে বিভিন্ন বিভিন্ন দৈনিক পত্রিকায় কিন্তু সেই তথ্যগুলোই প্রকাশিত হয়। আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকি এলোমেলোভাবে, মানে কি খুবই গুরুত্বপূর্ণ, মানে যেটা খুবই আপনাদের জানা দরকার সেটাই দিই, কিন্তু পেপার পত্রিকায় কি তার আনুষঙ্গিক বিভিন্নভাবে তারা উপস্থাপন করে। আমি এই তথ্যগুলো আপনাদের এই তথ্যগুলো খুবই বিশ্বস্ত মাধ্যম থেকে সংগ্রহ করি। সো কথা না বাড়িয়ে চলুন, আজকের ভিডিওটি একটু বড় হবে, একটু একটু দেখেন প্লিজ। আসলে চলুন, আমি এখানে এই প্রশ্নগুলো আপনারা দেখছেন, এক থেকে নয় নম্বর প্রশ্ন, এই নয় নম্বর প্রশ্নের উত্তর আমি দিব। চলুন আমি এখন এই নয় নম্বর প্রশ্নের ভিতরে এক প্রথম প্রশ্নটার উত্তর পেলে আপনারা পনেরোটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে, খুব ধৈর্য সহকারে শুনেন। দেখুন, স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে। প্রথমত আমি বলি, মে এবং জুন মাসে যারা বেতন পাবেন, মানে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত হবেন এপ্রিল মাসে। আবারও বলি, পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রথম পর্যায়ে এমপিভুক্ত হবেন। সেইখানে দেখুন, সেইখানে ভালো করে শুনেন, সেইখানে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সেইখানে চারজন শিক্ষক, প্রত্যেকটি স্বতন্ত্র ইবতেদায়ী প্রতিষ্ঠানের চারজন শিক্ষক অনুদান পায়। আবারও বলতেছি, ওই পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার চারজন শিক্ষক অনুদান পায়, সেই চারজন শিক্ষক এমপিভুক্ত হবেন। যে চারজন শিক্ষক অনুদান পান সেই চারজন শিক্ষক অনুদান অনুদান পান, তারা এমপিভুক্ত হবেন। তারা তারা মে এবং জুন মাসের বেতন পাবেন। প্রত্যেকটা প্রতিষ্ঠানে চারজন করে অনুদান পায় বা তিনজন পাক, চারজন পাক, যারা অনুদান পায় শুধুমাত্র তারাই এমপিভুক্ত হবেন এবং তারাই মে এবং জুন মাসের বেতন পাবেন। এখানে প্রায় পনেরোটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। এবার সরি, আমার এলোমেলো হয়ে যাচ্ছে প্রশ্নগুলো। আচ্ছা যাই হোক, তারপরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, হ্যাঁ এবার আসি। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দেওয়া আছে পাঁচজন, তাহলে আরেকজন বাকি থাকলো। আরেকজন কে? পঞ্চম শিক্ষক। সে হলো কি পঞ্চম শিক্ষক। সে কিন্তু কোনো অনুদান পায় না, সে কোনো অর্থ পায় না, সে বিনা পারিশ্রমিকে এখানে শিক্ষকতা করে। তাহলে কি সে কি বেতন পাবে না? মে এবং জুন মাসে সে বেতন পাবে না। তাহলে দেখেন আমার উত্তরগুলো আপনারা শুনতে থাকেন, শুনলে এই একটা প্রশ্নের ভিতরে অনেক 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 উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমি পুরোপুরি ডিটেলস আলোচনা করব দশ মিনিট ধরে এই একটা প্রশ্নই। আমি আগে আলোচনা করতেছি পঞ্চম শিক্ষক নিয়ে। পঞ্চম, দেখেন এক থেকে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনারা। পঞ্চম শিক্ষককে আগামী অর্থ বছরে এমপিওভুক্ত করা হবে। আবারও বলি, পঞ্চম শিক্ষককে আগামী অর্থ বছরে এমপিওভুক্ত করা হবে, তাকে নতুন করে নিয়োগ দেওয়া লাগবে না। তাহলে আপনারা এই যে পনেরোশো উনিশটি শিক্ষা এই যে শিক্ষক প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ পাঁচজন কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে নিয়োগ প্রক্রিয়া তাদের আঠারো সালের নীতিমালা অনুযায়ী তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে ওই প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়াটা শেষ পনেরোশো উনিশটার জন্য। ভালো করে বুঝবেন, এটা পনেরোশো উনিশটার জন্য। এখন ওই পঞ্চম শিক্ষককে কিভাবে এমপিওভুক্ত করা হবে? তাকে এমপিওভুক্ত করার জন্য আবেদন করা লাগবে। স্বতন্ত্র ইবতেদায়ী প্রধান শিক্ষক কি করবেন? এমপিওভুক্তের জন্য তাকে আবেদন করবেন। কোথায় আবেদন করবেন? মাদ্রাসা অধিদপ্তরে। তার বেতনের জন্য এমপিভুক্ত করার জন্য তাকে আবেদন করা লাগবে। একটি সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে আবেদন করতে পারবেন। ইএমআইএস নামে একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারে সেখানে আবেদন করা লাগবে তার এমপিওভুক্তের জন্য। যখন উনি এমপিওভুক্ত হবেন, একটি ইন্ডেক্স নাম্বার পাবেন, তখনই তারপর থেকে উনি বেতন পাওয়া শুরু করবেন। তাহলে পঞ্চম শিক্ষক শেষ এবং তার নিয়োগ প্রক্রিয়াটাও শেষ এবং বেতন বেতনটাও কীভাবে পালেন সেটাও শেষ হলো। এবং এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণরা কিভাবে নিয়োগ নিয়োগ পেয়ে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেছিলেন? তারা নিয়োগ পরিচালনা করেছিলেন, তাদের কমিটি ছিল, পাঁচ বিশিষ্ট কমিটি ছিল, ওই কমিটির মাধ্যমে তারা নিয়োগ পেয়েছেন। নিয়োগে কি কি লাগে সেটা আমি একটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? নিয়োগ নিয়ে আলোচনা করব। তাহলে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ীর কথা আপনারা বুঝতে পারলেন। সো ওনাদের মনে হয় আর কোনো প্রশ্ন নেই, শেষ হয়ে গেল। এবার অনুদানবিহীন প্রতিষ্ঠান যেগুলো আছে, যেগুলোকে দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে কি করা হবে, এমপিভুক্ত করা হবে, তাদের অবস্থা কি, তারা কিভাবে শিক্ষক নিয়োগ শিক্ষক নিয়োগ দেবেন, চলুন দেখে আসি। সো বন্ধুরা, পিকচারটা আপনারা একটু গোলা দেখতেছেন, কারণ এটা দুই হাজার পঁচিশ সালের নীতিমালার একটি অংশ, ঠিক আছে? খুবই সিক্রেট ব্যাপার, যদিও আমি দেখাতে চেয়েছিলাম না, তারপর আপনাদেরকে দেখানো হচ্ছে জনবল কাঠামো, ঠিক আছে? আমি এখন আলোচনা করব অনুদানবিহীন শিক্ষকগণরা, অনুদানবিহীন প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ কিভাবে হবে। সেই শিক্ষক নিয়োগ হওয়ার জন্য আপনাদের একটি ম্যানেজিং কমিটি থাকবে। সেই ম্যানেজিং কমিটিতে দেখেন, আমি আপনাকে এই যে দেখেন আমি এখানে দেখাচ্ছি, ম্যানেজিং কমিটির সভাপতি থাকবে, সভাপতি মনোনীত প্রতিনিধি থাকবেন একজন। তারপর দেখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সদস্য থাকবেন একজন, মহাপরিচালক মহোদয়ের মনোনীত প্রতিনিধি, মহাপরিচালক বলতে মাদ্রাসা অধিদপ্তর থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে একজন আসবেন। প্রতিষ্ঠান সদস্য, দাতা সদস্য, শিক্ষক প্রতিনিধি, মানে এখানে একজন থাকবেন। দাতা সদস্য বলতে যে জমি দান করেছে সে, অথবা শিক্ষকদের মধ্যে থেকে একজন প্রতিনিধি থাকবেন এবং প্রতিষ্ঠান প্রধান, ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধান উনি থাকতে পারবেন। এই মোট পাঁচজন কমিটি থাকবে। এই পাঁচজনের উপস্থিতিতে পরীক্ষার মাধ্যমে অনুদানবিহীন যে প্রতিষ্ঠানগুলো আছে দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী তাদেরকে কি দিবেন? নিয়োগ করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী তাদেরকে নতুন করে নিয়োগ দিতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন আছে, তাহলে পূর্বের যাদেরকে শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়েছে তারা কি বাদ পড়ে যাবে? না, তারা বাদ পড়বে না। তারা তাদেরকে যে নীতিমালা অনুযায়ী আপনি নিয়োগ দিয়েছেন সেই নীতিমালা সেই নীতিমালা অনুযায়ী আপনাদের একটা কমিটি ছিল, এরকম কমিটির মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই কমিটি নিয়োগ দেওয়ার সময় তাদেরকে রেজুলেশন করে নিয়োগ দেওয়া হয়েছে। আপনাদের রেজুলেশন কপি লাগবে, নিয়োগপত্র লাগবে, যোগদানপত্র লাগবে, পেপার কাটিং লাগবে, ঠিক আছে, পেপার কাটিং লাগবে, আপনার সার্টিফিকেট সত্যায়িত লাগবে এবং আপনি পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষার প্রশ্ন লাগবে, ঠিক আছে, উত্তরপত্র লাগবে। এই এই উত্তরপত্র এবং প্রশ্ন আপনার কাছে থাকবে, কিন্তু উত্তরপত্র কোথায় থাকবে? প্রতিষ্ঠান প্রদানের কাছে, মানে নিয়োগ কমিটিতে যারা ছিল তাদের কাছে থাকবে। এটা যেন চাইলেই দিতে পারেন, তাদেরকে আর নতুন করে নিয়োগ দেওয়া লাগবে না। যাদেরকে আপনারা নিয়োগ দিয়ে রাখছেন তাদেরকে আর নিয়োগ দেওয়া লাগবে না। সো আপনারা বুঝতে পারছেন কিন্তু, হ্যাঁ আপনারা বুঝতে পারছেন। তো দুই হাজার আঠারো সালের নীতিমালা অনুযায়ী আপনারা পাঁচজন শিক্ষক নিয়োগ দিতে পারতেন। তাহলে এই পাঁচজনকে তো আপনারা এভাবে নিয়োগ দিয়ে রাখছেন, আশা করি নিয়োগ দিয়ে রেখেছেন। তখন হয়ে গেছে, নিয়োগ হয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী আরও আপনারা দুইজন শিক্ষক বেশি পাবেন, দুইজন কর্মচারী, শিক্ষক কর্মচারী বেশি পাবেন। সেই নিয়োগটা আপনারা কিভাবে দেবেন? এবার আসি, যারা এমপিওভুক্ত হয়ে গেছেন, যেমন যে পনেরোশো উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়ে গেছে, তারা পাঁচজন তো অলরেডি এমপিভুক্ত হয়ে গেছে। তা তা যখন প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়ে যাবে তখন কমিটিতে এই পাঁচজন প্রতিনিধি থাকবে, বাট বাট কিন্তু এই কমিটি শিক্ষক নিয়োগ দিতে পারবে না। তাহলে এই শিক্ষক নিয়োগ দেবে কে? হ্যাঁ, এই শিক্ষক নিয়োগ দেবে এনটিআরসিএ।
তাহলে এনটিআরসি আবার এনটিআরসি এ নিয়োগ দেবে। এনটিআরসি নিয়োগ কিভাবে দিবে? আপনারা আগে যে শুনে থাকবেন দুই হাজার পাঁচ সাল থেকে এনটিআরসি গঠিত হয়েছে, যাদের কাজ হলো শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়া। তারা একটি পরীক্ষা নেয়, প্রথমে পিলি পরীক্ষা নেয়, তারপরে রিটার্ন নেয়, তারপরে ভাইবা নেয়, তিন ধাপে পরীক্ষা নেয়। এই তিন ধাপে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাকে তারা শিক্ষক হিসাবে যোগ্য বলে মনে বিবেচিত করে। তারপরে তারা একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়ে নিয়োগ করে থাকে। তখন ওই যে যে প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত হলো সেই প্রতিষ্ঠানগুলো কি দিবে? এনটিআরসির কাছে চাহিদা প্রেরণ করবে। যখন চাহিদা দেবে ওই চাহিদা অনুযায়ী তারা শিক্ষক এনটিআরসির থেকে পাবে। এনটিআরসি কি করবে? গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন আবেদন চাবে। যারা যে ওই এনটিআরসির মাধ্যমে যে সার্টিফিকেট অর্জন করছেন বা পরীক্ষায় শিক্ষক পরীক্ষায় নিয়োগ পরীক্ষায় পাশ করছেন তাদের থেকে আবেদন গ্রহণ করবে এবং তারা আবেদন করবে। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করবে। কীভাবে আবেদন করবে? যে সকল প্রতিষ্ঠানে ওই শিক্ষকগুলো নেই, তখন আবেদন করলে তাদের চয়েস অনুযায়ী আবেদন করবে। আবেদন চয়েস অনুযায়ী আবেদন করার পরে উনি যে প্রতিষ্ঠানে আবেদন করবে সে প্রতিষ্ঠানে আবেদন করার পরে যদি উনি টিকে যায়, মেধার লিস্টে চলে আসে, তাহলে উনি ওই প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে কি করতে পারবেন? যোগদান করতে পারবেন, যোগদান করতে পারবেন। এখন যোগদান করতে পারবেন। এখন এই যোগদান বা নিয়োগপত্র কে দিবে? এই যে এই কমিটি আছে, এই কমিটি দিবে। তখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের অফিসারের থাকা লাগবে না, পরিচালক মহোদয়ের মনোনীত প্রতিনিধিও থাকা লাগবে না, কারণ এই দুইটা কাজ তখন কে করবে? এনটিআরসি করে দিবে ডাইরেক্টলিভাবে। তখন আপনার সভাপতি প্রধান শিক্ষক থেকে আপনাকে নিয়োগ নিয়োগ এবং যোগদান দিবে। সো আপনারা বুঝতে পারছেন। আর যারা অনুদানবিহীন, যারা এমপিভুক্ত হননি, তারা কিভাবে নিয়োগ দিবেন? তারা তারা কিন্তু এনটিআরসির মাধ্যমে নিয়োগ দিতে পারবেন না। তাদের নিয়োগ দিতে হবে এই যে যে কমিটি আছে এই কমিটির মাধ্যমে নিয়োগ দিতে হবে। তারা তারা এই কমিটির মাধ্যমে নিয়োগ দিতে পারবেন। এই যে পাঁচজন আছে, তখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস মহাপরিচালক মহোদয়ের মনোনীত প্রতিনিধি, এই যে এই পাঁচজন ব্যক্তি থেকে তাদেরকে নিয়োগ দিতে হবে। এটা হলো এমপিওভুক্ত প্রতিষ্ঠান ছাড়া যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আর এমপিওভুক্ত যারা হয়ে যাবেন তাদের ক্ষেত্রে শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই। তাদেরকে এনটিআরসির মাধ্যমে শিক্ষক চাহিদা পাঠাতে হবে, এনটিআরসি শিক্ষক তাদেরকে পাঠাবেন। সো আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু পঞ্চাশটা প্রশ্নের উত্তরই পেয়ে যাচ্ছেন বিভিন্নভাবে আপনারা।
এখন দুই হাজার পঁচিশ সালের আপনারা কয়জন শিক্ষক পাবেন? ছয়জন শিক্ষক পাবেন আর একজন অফিস সহায়ক পাবেন। আর অফিস সহায়ককে এনটিআরসি নিয়োগ দেবে না, এই অফিস সহায়ক এমপিভুক্ত শিক্ষক, এমপিভুক্ত প্রতিষ্ঠান বা এমপিভুক্ত ছাড়া যে প্রতিষ্ঠানগুলো আছেন তারা এই কমিটির মাধ্যমে তাদের এই নিয়োগ প্রক্রিয়াটা পরিচালনা করবেন। এই পাঁচজন এই পরিচালনা করবে। অফিস সহায়ককে যেভাবে নিয়োগ প্রদান করবেন, এমপিভুক্ত এমপিভুক্ত প্রতিষ্ঠান ছাড়া যে প্রতিষ্ঠানগুলো আছেন সে প্রতিষ্ঠানগুলো এই একই পদ্ধতিতে সকল শিক্ষক কর্মচারীকে নিয়োগ দিতে পারবেন। কিন্তু এমপিভুক্ত প্রতিষ্ঠান যেটা আছে সেটা শুধুমাত্র অফিস সহায়ককে নিয়োগ দিতে পারবে এই এই যে এই কমিটি, আর কোনো শিক্ষক পারবে না। তা যদি নতুন শিক্ষক লাগে তাদেরকে এনটিআরসির মাধ্যমে শিক্ষক প্রেরণ করা হবে। সো আপনারা বুঝতে পারছেন। আর আপনারা এখানে দেখে রাখেন আপনাদের সাতজন কী কী: ইবতেদায়ী প্রধান, জুনিয়র শিক্ষক সাধারণ দুইজন, আর জুনিয়র শিক্ষক আরবি একজন, জুনিয়র শিক্ষক কারি একজন, জুনিয়র শিক্ষক নুরানি একজন, আর অফিস সহায়ক একজন, এই টোটাল সাতজন। সো আপনারা বুঝতে পারছেন। তাহলে চলুন আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর, আর কোনো প্রশ্ন উত্তর বাকি আছে কিনা সেটা দেখি। হ্যাঁ শিক্ষকগণরা দেখেন, এক নম্বর প্রশ্ন আলোচনা করতে যেয়ে আমি মনে হয় পঞ্চাশটা প্রশ্নেরই বেশিরভাগ উত্তর দিয়ে দিছি। চলুন এখন একটা একটা করে প্রশ্ন উত্তর যাই। কীভাবে শিক্ষক নিয়োগ হবে এটা আলোচনা করে ফেলছি। কোন চারজন শিক্ষক বেতন পাবেন? হ্যাঁ, কোন চারজন শিক্ষক বেতন পাবে এটাও আমি উত্তর দিয়েছি যে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত হবে, সেখানে যারা অনুদান পায় শুধুমাত্র তারাই বেতন পাবেন। আমি জানি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় অনুদান পায় মাত্র চারজন শিক্ষক, পাঁচজন শিক্ষক আছেন, কিন্তু চারজন শিক্ষক অনুদান পায়, তারা বেতন পাবেন। তেরোতম গ্রেডে তারা বেতন পাবেন, আর ইবতেদায়ী প্রধান দশম গ্রেডে বেতন পাবেন। পঞ্চম শিক্ষকের বেতন কবে হবে বা কীভাবে পেতে পারেন? পঞ্চম শিক্ষক এটাও উত্তর দেওয়া হয়ে গেছে। পঞ্চম শিক্ষক বেতন পাবেন আগামী অর্থ বছরে তাদের তাকে এমপিভুক্ত করার মাধ্যমে। মে ও জুন মাস থেকে কোন শিক্ষকরা বেতন পাবেন এটা বললাম যে মে ও জুন মাসে যে যারা যে শিক্ষকরা অনুদান পান, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা অনুদান পান শুধুমাত্র তারাই মে এবং জুন মাস থেকে বেতন পাবেন। ইবতেদায়ী সহকারী শিক্ষকরা কততম গ্রেড পাবেন এটা অলরেডি বলে ফেলছি, তেরোতম গ্রেডে তারা বেতন পাবেন। ইবতেদায়ী জেনারেল শিক্ষক কয়জন পেতে পারেন এটা অলরেডি বলে ফেলছি, দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী দুজন শিক্ষক পাবেন। কিভাবে শিক্ষক নিয়োগ হবে? শিক্ষক নিয়োগে যে এমপিভুক্ত শিক্ষক নিয়োগ হবে এনটিআরসির মাধ্যমে, আর এমপিভুক্ত যারা হন নাই তারা শিক্ষক নিয়োগ দেবেন কমিটির মাধ্যমে। শিক্ষক নিয়োগের যোগ্যতা কত? শিক্ষক নিয়োগের যোগ্যতা দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী ডিগ্রি অথবা ফাজিল পাস। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় টোটাল কতজন শিক্ষক কর্মচারী নিয়োগ দিতে পারবেন? টোটাল সাতজন শিক্ষক কর্মচারী নিয়োগ দিতে পারবেন।
পূর্বের নিয়োগকৃত শিক্ষকরা কি এমপিভুক্ত এর আওতায় আসবে না? হ্যাঁ, পূর্বের নিয়োগকৃত শিক্ষকরা যদি বৈধভাবে নিয়োগ থাকে অবশ্যই তারা এমপিভুক্তর আওতায় আসবেন। ইবতেদায়ী প্রদানের বেতন কত হবে? এটা দশম গ্রেডে হবে। দশম গ্রেডের বেতন হলো আপনার ষোলো হাজার টাকা। দশম গ্রেডের বেতন হবে ষোলো হাজার টাকা। কোন শিক্ষক কততম গ্রেড পাবেন? সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেড পাবেন এগারো হাজার তিনশো টাকা। অফিস সহায়কের কাজ কি? অফিস সহায়কের কাজ হলো দপ্তরিক কাজ, মানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের আয়ার যে কাজ, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন মানে আয়ার কাজ। আয়ের কাজ মানে তো বুঝছেন, চা চা বিস্কিট, তার এগুলোর কাজ, আপ্যায়নের কাজ আর কি। তারপরে দ্বিতীয়ত হলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নকারীর কাজ। তারপরে হলো বিভিন্ন জায়গায় ফাইল নিয়ে দৌড়দৌড়ি করার কাজ, পাহারা দেওয়ার কাজ, মানে প্রতিষ্ঠানকে পাহারাও দিতে হবে তার। এই কাজগুলো অফিস সহায়কের কাজ। অফিস সহায়কের যোগ্যতা কি? অফিস সহায়কের যোগ্যতা হবে অষ্টম থেকে থেকে দশম শ্রেণী পাস। অফিস সহায়কের গ্রেড কত হবে? এটা বিশ বিশতম গ্রেড হবে। অফিস সহায়কের বেতন কত হবে? আট হাজার দুশো পঞ্চাশ টাকা। অফিস সহায়কের মোট বেতন কত হবে? আট হাজার দুশো পঞ্চাশ টাকা হবে যদি এমপিভুক্ত হয়। আর এমপিভুক্ত না হলে তার হবে না। তাই আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাবেন। অফিস সহায়কের মোট বেতন কত হবে? অফিস সহায়কের মোট বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ আর হলো পনেরোশো টাকা। তারপর তার থেকে আবার দশ পার্সেন্ট বেতন কেটে রাখবেন, এটা বাদ দিলে যা হবে তাই। অফিস সহায়ক কি দুই হাজার পঁচিশ সালের নীতিমালার আগে নিয়োগ দেওয়া যাবে? না, অফিস সহায়ক দুই হাজার পঁচিশ সালের নীতিমালার আগে নিয়োগ দেওয়া যাবে না। অফিস সহায়কের নিয়োগ কে দিবেন? অফিস সহায়কের নিয়োগ কমিটি দিবেন। অনুদানভুক্ত প্রতিষ্ঠান কয়টি? অনুদানভুক্ত প্রতিষ্ঠান পনেরোশো উনিশটি। অনুদানবিহীন প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া, এটা অলরেডি আমি বলে দিছি। এই এই প্রশ্নটার উত্তর আমি আর দিতে চাই না। আমি এক নম্বর প্রশ্নের উত্তর দিতে যে বলেছিলাম অনুদানবিহীন প্রতিষ্ঠান কীভাবে নিয়োগ দেবে, আর যে যে অনুদানভুক্ত যে প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত হবে তারা কিভাবে প্রতিষ্ঠান নিয়োগ দেবে সেটা বলে ফেলছি। অনুদানবিহীন বলতে যারা এমপিভুক্ত হন নাই তারা। সো বন্ধুরা, শিক্ষক সম্পর্কিত শিক্ষক সম্পর্কিত যত প্রশ্ন আছে আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। আমি প্রত্যেক শুক্রবারে আপনাদের শুধুমাত্র আপনাদের কমেন্ট নিয়েই ভিডিও তৈরি করব, আপলোড করব। আর এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে শোনার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আর হলো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ভিডিওটি তো আপনাদের জন্যই আমি করি। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইল মোবাইলে নোটিফিকেশন চলে যাবে যে আমি একটি ভিডিও আপলোড করেছি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।